দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার রহিমপুর নামক গ্রামে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ভারতের ত্রিপুরা রাজ্য থেকে আসা বন্যা এবং ভারী বর্ষণের ফলে সৃষ্ট যে বন্যা, সেই বন্যার পানিতে আমাদের আখাউড়া উপজেলার এই রহিমপুর গ্রাম এবং আখাউড়া উপজেলার বিভিন্ন এলাকা কিন্তু তলিয়ে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি রহিমপুর গ্রামে। এই গ্রামের পুরো এলাকাটি, পুরো গ্রামটি বলা যায় যে প্লাবিত হয়েছে এবং এইখানকার অবস্থা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ যাতায়াত করছে রশিতে ধরে, কোনো রকম মানুষ যাতায়াত করছে। অনেকে আবার মাছ ধরার চেষ্টা করছেন এবং পানির যে স্রোত, আপনারা কিন্তু এই স্রোতটি দেখতে পাচ্ছেন যে এইখানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা একটি রাস্তা। এই রাস্তাটি কিন্তু আসলে আর এইখানে রাস্তাটি নেই, এইখানে রাস্তাটি ভেঙে গিয়েছে। ভেঙে এখানে যে স্রোতের সৃষ্টি হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে যেতে খুবই কষ্ট হচ্ছে, আমরা কিন্তু ভিজে ভিজেই কিন্তু সামনের দিকে আসলে যাচ্ছি। আমি যদি দেখাই আমাদের পায়ের অবস্থা, এই যে এই পর্যন্ত কিন্তু পানি চলে এসেছে। আপনারা দেখছেন এই পুরো এলাকা, আশপাশের মোটামুটি অনেক গ্রাম, আসলে অসংখ্য গ্রাম কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, গতকাল কিন্তু একজন গর্ভবতী মহিলা এই বন্যার পানিতে আসলে পা পিছলে পড়ে গিয়ে কিন্তু একজন গর্ভবতী মহিলাও মারা গিয়েছেন। আপনাদের যদি ওই পাশটা দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু যাতায়াতে খুবই কষ্ট হচ্ছে। মানুষ এই পার থেকে ওই পারে কোনোভাবে আসলে যেতে পারছে না। অনেকেই আসলে মাছ শিকার করার চেষ্টা করছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আখাউড়া উপজেলার কালিকাপুর গ্রামে। এখানকার বন্যা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি পুরো এলাকায় আসলে প্লাবিত হয়েছে এবং পানির যে আসলে যে স্রোত, সেই স্রোতটা অত্যন্ত ভয়ানক। আমাদের এই পানির স্রোতে আসলে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি, এটি আসলে ভারত, এবং ওই যে এলাকাটি দেখা যাচ্ছে এটি ভারতের সীমান্ত।
ভারতের ত্রিপুরার আগরতলা এলাকা। এই যে আপনারা নিশ্চয়ই স্রোতের যে আসলে গভীরতাটা, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে স্রোতের গতিবেগটা আসলে কতটুকু। স্রোতের গতিবেগটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। এবং এই যে পুরো এলাকাটাই কিন্তু আসলে এই যে প্লাবিত হয়েছে। আখাউড়ার কালিকাপুর গ্রাম, আমরা এর আগে অনেকগুলো গ্রাম ঘুরে এসেছি, সেই গ্রামগুলোর অবস্থা আসলে শোচনীয় অবস্থা। আমরা এতক্ষণ ছিলাম আখাউড়ার দক্ষিণ পূর্ব দিকে, আর এই মুহূর্তে আমরা এসেছি উত্তর পূর্ব দিকটায়। দক্ষিণ পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক, এই দুইটা দিকে আসলে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হচ্ছে। নিশ্চয়ই আপনারা স্রোতের যে গতিবেগ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বা অনুমান করতে পারছেন যে আসলে কি পরিমাণ গতিতে আসলে পানি ভারত থেকে নামছে।
সামনে ভাঙ্গা আছে, দেখে। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।